আজকের গল্প পল্টুর গবেষণা। এক বিজ্ঞানের শিক্ষক একদিন ক্লাসে বিজ্ঞানের একটি অনুচ্ছেদ পড়াচ্ছিলেন। তিনি নিজেকে বিজ্ঞানের জাহাজ বলে পরিচয় দিতেন। তিনি বলতেন, বিজ্ঞানের জাহাজ এই বগা মাস্টারের জাহাজ থেকে তোমরা যতই জ্ঞান আহরণ করো না কেন, এই জাহাজ কখনো হয় না শূন্য, আরও জ্ঞান জমে হয় তা পূর্ণ। অনুচ্ছেদটা ছিল, তেল আর জল কখনো মিশ খায় না। তেল হালকা তরল আর জল ভারী তরল। তেল হালকা হওয়াতে জলের ওপরে ভাসমান অবস্থায় থাকে। হঠাৎ পল্টু উঠে দাঁড়িয়ে বলল, মাস্টারমশাই, আমি তেল আর জল মিশিয়ে দেখাতে পারি। তখন মাস্টারমশাই বললেন, তাই নাকি? তুমি তেল আর জল মেশাতে পারবে? পল্টু, হ্যাঁ মাস্টারমশাই। মাস্টারমশাই, তা বেশ, আজ তো ক্লাসের সময় শেষ, তুমি কাল দেখাতে পারবে তো? পল্টু আবারও মাথা নেড়ে সম্মতি জানালো, পারবো মাস্টারমশাই। পরদিন ক্লাসের সব ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে। মাস্টারমশাইও যথাসময়ে হাজির। পল্টু তেল আর জল মেশানো দেখার জন্য সবাই প্রস্তুত। শুধু পল্টু তখনও ক্লাসে আসেনি। সবাই বলাবলি করছে, ও মনে হয় আজ আর আসবে না। এইভাবে আমাদের সবাইকে ভড়কি দিল। মাস্টারমশাই তো গেলেন বেজায় রেগে। চশমা কপালে তুলে চোখ গোল্লা পাকিয়ে বললেন, বিজ্ঞানের জাহাজ বগা মাস্টারের সাথে চালাকি? একবার বেটাকে হাতের কাছে পাই, যদি বিজ্ঞানের জাহাজে তুলে দিতে পারি না, তাহলে বাড়িঘর সব ভুলে গিয়ে সাগর টু সাগর শুধুমাত্র ভাসমান অবস্থায় থাকবে। এমন সময়ে সবাইকে অবাক করে দিয়ে পল্টু টলতে টলতে ক্লাসে ঢুকে একখানা বিশাল বড় ঢেঁকুর তুলল। সেই ঢেঁকুরের শব্দে সকলের প্রায় মূর্ছ যাবার উপক্রম হলো। এরপর পল্টু ক্লাসের মধ্যে হড় হড় করে বমি করে দিল। সেই গন্ধে পুরো ক্লাস ফাঁকা হয়ে গেল। মাস্টারমশাইও পালাতে যাবে, এমন সময় পল্টু বলল, মাস্টারমশাই যাবেন না, দাঁড়ান, দেখে যান, দেখবেন না? মাস্টারমশাইয়ের চোখ দুটো রক্তবর্ণ। হাতের লাঠিটা পল্টুর নাকের সামনে ধরে নাচাতে নাচাতে বললেন, কি দেখব, এসব হচ্ছেটা কি? পল্টু, কেন মাস্টারমশাই? তেল আর জলের মিশ্রণ। কাল বাড়ি গিয়ে সর্ষের তেলে আলুর চপ ভেজে কয়েকটা চপ খেয়ে নিলাম, তারপর ঢকঢক করে বেশ খানিকটা জল খেয়ে নিলাম। তারপর পাচনক্রিয়া সম্পন্ন হবার পর পেটের ভিতর যে অম্ল উৎপন্ন হলো তা বমন প্রক্রিয়ার মাধ্যমে বাইরে বেরিয়ে আসলো। এই পদার্থই হলো তেল আর জলের মিশ্রণ। মাস্টার মশাই তো বেহুঁশ। তিন দিন পর তার জ্ঞান ফিরেছিল। গল্পটি ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।